ওই যে হার বহিনটার বিষয়টা তোমাকে যে কহেছনু, ওটা কি ফাইসালা কি এখানে করে দিবে নাকি আমরা কোর্টে যাব?
হ্যাঁ শুনেছি। হুম হুম। হে খেপা, কোর্টে কেন যাবি? আমি একশোটা বিয়ার এরকম ফেসলা করতেছি, ছাপ্পান্ন বছর থেকে আমি মেম্বারি করি, আর তুই কোর্টে যাবি?
না,
কোর্টে গেছিস জীবনও জুতা ক্ষয় হয়ে যাবে, টাকা উকিলকে দিতে দিতে শেষ হয়ে যাবে। এখানে বস, এখানে হিসাব নিকাশ করে সারাসারি করে দেবো।
আচ্ছা, ওটা তাহলে ভালোভাবে করে দিও ফাইসালাটা আর কি।
আর শোন, তোর ফায়সালা কি আর দশটা টাকা দিবি,
আচ্ছা হবে,
আহারের কথা বলে বেশি কথা কবি না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বসো বসো বসো।
বসো।
এটা পাত্রটা নাকি মেম্বার সাহেব?
হ্যাঁ
মেম্বার সাহেব, কথা হচ্ছে আমার বাড়ি আলি তো তিন মাস থেকে এখানে আটকে আছে, কতদিন আইনু আমার শালাও কহিনু একবার আনতে আইসা আমার শালা হাঁকে মেরেছে ও সহ।
হ্যাঁ,
তখন তোমরা কি কইছো, ওরা পেঠাবে না নেই একটু কহো। এই যে ছেলেটা, ছেলেটা যে কত কষ্ট হয়েছে, ছেলেটা খালি মা মা করে ই করছে, এই ছোট ছেলেটা খালি আমি একলাই কিভাবে থাকবো কহো। এখন কথা হচ্ছে তোমরা যদি বেটি পেঠাও তো পেঠাও, আর না পেঠালে ওভাবে কহো। এখন তোমরা কি করবা করো।
আশা দেখছি আর ব্যাপারটা। এ তোর কি হয়েছে রে? কয়া তাদের কয়া।
আমি আর আমার স্বামীর বাড়ি যাব না। আমার শাশুড়ি আমাকে দেখতে পায় না। আমি বলে শাঙ্কিনী হস্তিনী পদমিনী, আমি চেটি করে শান্তি করে চারটে ভাতও খেতে পাই না। সারাদিন কাম করি তাও বলে আমি কামই করি না। আমার স্বামী বাড়ি বাইরে থেকে আসে, এসে কইছে তোর বউ বলে শুতে আছে, কোনো কাজ কাম করে না, তুই কিসের লেগে বিয়ে করলে এসছিস? আমাকে আমি বুড়ি হয়ে গেছি। আমার শাশুড়ি কয়ে কাজ কাম করে না তোর বউ। তো আমার শাশুড়ির কথা শুনে আমার স্বামী আমাকে প্রতিদিন রাতে মারে। তোমরা এখন কি বিচার করে দিবে করো, আমি ওর ভাত আর খাবো না।
এই এটা কি শুনছি রে? তুই বলে তোর মায়ের কথা শুনে বলে তোর বউয়ের উপরে অত্যাচার করিস?
এ বসে কো, বসে কো।
শুনেন, আপনারা এখানে গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনার কাছে আমি কথাটা কহি। কথা হয়েছে ভাই, আমার তো মনে করেন যে বিশ বিঘা জমিদারি নাই, এক বিঘা ভুঁই আছে, ভুঁইখানে আমরা আবাদ টাবাদ করি খাই, মানুষের কামলা টামলা দিই, এভাবে কষ্ট মষ্ট করে আল্লাহ দিলে দিন চলে গেছে।
ঠিক আছে।
তো এখন আমি মাঠে কাম করতে যাই, এখন কি হচ্ছে না হচ্ছে আমি তো আর দেখি না। এখন আমি বাড়িতে আসলে হার মা এর নামে হাজারটা নালিশ, বহু কথা শুনে না, বহু বেলে গেল দিয়েছে, ফের এর কাছে যখন যাচ্ছি এর হাজারটা নালিশ, তোর মাহাকে বকছে, এটা করছে ওটা করছে। এখন আমি তো ভাই একে কহছি চুপ করে থাক, ওকে কহছি চুপ করে থাক, আমার সামনে মানে মুখে এমন কোনো ভাষা নেই যে করে না। হার মা যদি একটা কথা কহে, ই আরো দুটা কথা কহে দিছে, এটা ওটা মানে এত খারাপ কথা কইছে আমি মুখে আনতে পারবো না। তারপরে ওই যে মারার কথা কইলে, আচ্ছা শুনো, আমাকে কেন মারবো না, ওই আমার মা বাপ তুলে আমি কইছি শুন কি হয়েছে তুই হাঁকে কহা, আমি দেখছি ওই আমাকে এত খারাপ করে গেল দিছে, পরে আমি ওর মুখে একটা বাড়ি মেরেছি, আমি ওর মুখে বাড়ি মেরেছি, তো ও আমার মনে করে যে কাপড় ধরে টেনে ফেলে দেখে।
আমার লুঙ্গিতে হাত দিয়ে দিয়েছে। লুঙ্গি যখন আমার ছাড় ছিল না তখন আমি ওকে দু তিন খুশি মেরেছি, আমি এটা অস্বীকার করবো না। কিন্তু ওর বাপের বাড়ি চলে এসে এই ছেলেটাকে ওই আনতে পারতো না। তিন মাস ধরে ভাই ছেলেটা আমার যে কি কষ্টে আছে আমি বুঝছি। এই ছেলেটা এই ছেলেটা মা ছাড়া থাকতে পারে? ছেলেটা এখন স্কুলে যাবে, যায় না। একদিন আনতে আইনু, এই দা ওর ভাইটা, ওর ভাইটা বাড়িতে ঢুকা মাত্রই কি মারলে হাঁকে, আমাকে কেনা হান গায়ে হাত দিবে। সর্দার সাহেব, এখানে যাহার বাড়িয়ালির সাথে যে আমার এই বিভেদটা সৃষ্টি হয়েছে, এটার মূলে হলো দুটা লোক, একটা হলো আমার শাশুড়ি আর আমার এই শালা,
হুম
এই শালা, আমি নষ্টের কারণ মানে
এরা দুজনেই।
না, এটা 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 কিন্তু অন্যায় বেটি, এটা কিন্তু অন্যায়।
আমি নষ্টের কারণ, আমি নষ্টের কারণ।
আরে এখানে দোষের সামনে আপনার অপমান না না, এই দোষ, আমার কথাটা শোনো বাবা, এই
এগুলো কি মিথ্যা কথাটা কিভাবে বলে? ওকে বলে বাড়িতে ঢুকা মা হবে বলে ওর নষ্টের কারণ।
দেখো তোমরা, তোমরা দেখো কেমন গুন্ডা।
দোষের সামনে যদি তুমি এভাবে অপমান করো তোমার ভগ্নিকুট।
এই সর্দার সাহেব, আপনার একটা কথা কইছি, আপনারা কি আমাকে মারার লেগাটা গেছেন? আমাকে মারার লেগাটা গেছেন নাকি কহেন?
আচ্ছা বাবা, যা ভুল করছে করছে।
আমি কি এখান থেকে চলে যাবো? আপনি একটা নেতা থাকতে, আপনি একটা
মিথ্যা কথা বলে মারবে না,
থামেন থামেন থামেন।
নেতা থাকতে আমার গায়ে হাত দিলে ভাই,
মিথ্যা কথা
আচ্ছা দেখছি ব্যাপারটা।
এই লেগা এই আর কি এই ব্যবহারের লেগা আমার মা বাপ আসেনি যে তুই বহুলে খাবি না কি করবি করগা। আমি কোনটা যাবো? আমার এই ছেলেটা আমি কি করবো এখন?
এই মেম্বার সাহেবকে ডাকো।
এই চাংড়া, এই কি করলি? এই লোকটা মারলি কেন তুই ভাবে? তুই এতটি লোক বসে আছিস তো তোকে শুনছে না? তুই এখনই মারলি তো লোকটাকে অন্য সময় কি করেছিস?
ওই মিথ্যা কথা কিসের লেগে হবে?
মিথ্যা কথা কইলে না, হারে তো লোকটা আছেই। তুই তো তুই তো প্রমাণ করে দিলি মারে।
আমরা বেলে আর বেলে ওর সংসারের নষ্টের কারণ বেলে আমরা আমরা আমি আর হার মা বেলে কেন মিথ্যা কথা কবে?
এটা অন্য সিস্টেম হলো তোর, এতটি লোক বসে আছে তুই মূল্যায়ন করলি না।
আচ্ছা বাবা শোনো, ব্যাপার
এ বাদ দাও, ওটা বাদ দাও, ওটা এটা ভেঙে দাও। এই তোর বোন ওখানে আসলে নিজে রে।
দু লাখ টাকা দিয়েছি আমরা রে, কম টাকা দিয়েছি নাকি?
এই ভাই মোহরানা করতেছে।
ভাই আমার মোহরানা আছে চার লক্ষ টাকা, কিন্তু ওটা আমি পরে আমি তালাক দেওয়ার লেগে এখানে আসিনি। আমি আগে আমার বাড়িওয়ালির সাথে দুটা কথা কইতে যাই ভাই।
কও তোমার বাড়ি এসে কথা কও।
আচ্ছা শোন, তোর সাথে যে আমি এতদিন সংসার করেছি, কহা তো তোর সাথে আমি কোনোদিন খারাপ ব্যবহার করেছি? কহা। আমি যে তোর গায়ে হাত দিয়েছি, আমি কি এমনি গায়ে হাতটা দিয়েছি? তুই আমার মায়ের সামনে যতই হোক সে আমাকে জন্ম দেহে, তুই যে মুখের ভাষা গালা খারাপ করছিলি, তো এটা তো কেউই করবে না। আর তুই যখনই তোর বাপের বাড়ি যাচ্ছিস তখনই এসে তোর একটা ভেজাল লাগছে। তোকে আমি কহছি ওর সাথে তোর চলাফেরা বাদ দে দে, তুই কথা শুনিস না। এখন হার গায়ে একটা সহজ সোজা কথা, তুই কি হার ভাত খাবি না নাই? হ্যাঁ কহা, তুই হার সাথে যাবি না নাই?
তোমার ভাত আমি খাবো, কিন্তু তোমার বাড়ি ওই বাড়ি আমি যাবো না।
ওই বাড়ি যাবি না তো কোনটা থাকবি তুই? হ্যাঁ আর কি
তুমি যদি তুমি যদি আমার সাথে থাকতে চাও তো তুমি আমার বাবার বাড়িতে একখানা ঘর আছে, তুমি তো ওখান থেকে চলে এসো, তুমি আমার সাথে থাকবে আমার বাপের বাড়ি।
এই তো ওটাই তো তোর মায়ের বুদ্ধি শুনছিস, ওই লেগাই তো এই সমস্যা।
তুমি
শোন, তোর সাথে হ্যাঁ সংসার বিচ্ছেদ যদি হয়ে যায়, তোর মা আর তোর বাপ দেখবে না। এই তোর ভাই যেটা ফুটানি করছে না, এটাও কাল তোকে লাত মারা হাঁকিয়ে দিবে। তুই বুঝতে পারিস না বিষয়টা। আমি তোর ভাইয়েরা এখনই এরকম মাস্তানি করছে, তোকে আনতে কেন হাঁকে লাত মেরা হাঁকিয়ে দেখে, এখানে দশের সামনে হাঁকে মারলে তোর বাড়িতে থাকবো কি অবস্থাটা হবে? আর কোনো মান সম্মান নাই।
তুই যদি যাইস বউ ভালো করে কহা, আর যদি না যাইস তাহলে তুই তোর মতো থাক, আমি আর তোর এখানে আর আসবো না,
তাহলে তুমি কইছো আমার সাথে আমার বাবার বাড়ি থাকবে না, তাহলে আমি তোমার ভাত আর খাবো না।
না থাকবো না। ঠিক আছে সর্দার সাহেব, এখন তোমরাই যেটা ফায়সালা করবা করো, এটার মধ্যে আমি আর নাই।
এই কি রে, কি করতে যাচ্ছিস ক? এভাবে তোর বোনকে পাঠাবি না পাঠাবি না?
আর বহিনী তো যেতে চায় না, আর ভাত খেতে চায় না, তো আমি আর কি করবো?
তো কি করবি?
এটা এটা ছাড়াছাড়ি করে দাও।
সারাসারি করে দিব। কি করছিস তাহলে ক, টাকা পয়সা কি করবি?
টাকা পয়সা কি বলতে কি, চার লাখ টাকা মোহর বান্ধা আছে, চার লাখ টাকা দে দুক, দে চল যাক এখান থেকে।
আমার কথাটা শুন, যেহেতু ওই মাইটাও ভাত খাবে না আর ওর ভাইও কইছে যে আমি মেটমাট করে নেবো, তা এখন দুইটা লোক নিয়ে আমরা বসি, কি সিদ্ধান্ত হচ্ছে ফয়সালা করে দাও।
এই শোন, চারটা লোক খারাপ বোর্ডে যাচ্ছি, আর যেটা সিদ্ধান্ত ওর মেনে নিবি তো?
হুম আচ্ছা মানে মানবো।
এ ভাই তোমার খবর কি, তুমি মানবে তো?
আপনারা এখানে দশ লোক বসেছেন, আপনারা যেটা ফায়সালা করে দিবেন ওটা ফায়সালাই আমি মেনে নেবো, আমি আর এই ভেজালের মধ্যে নেই।
আচ্ছা আচ্ছা তাহলে যাচ্ছি। এ নেতা সাহেব আর সদর সাহেব, আমি কিন্তু মেয়ের ভাইয়ের সাথে কথা বলেছি।
হুম
ওরা যেটা যৌতুক দিয়েছিল, যে দানটা দিয়েছিল, ওই দানটায় ওরা পাইলে ওরা খুশি।
হুম হুম
তার মধ্যে থেকে আমাকে বিশ হাজারটা দিবে, মানে আমাদের জন্য চা খরচের জন্য। হ্যাঁ, এখন ছেলের কাছে আমরা পুরো মোহরানাটা নিব।
হুম হুম
হ্যাঁ, দেন মেয়ের বাপকে, মেয়ের ভাইকে ওই দুই লক্ষ টাকা দিয়ে দেবো।
মানে কি?
ওখান থেকে বিশ হাজার টাকা কমিশন পাবো, আর এখানে দুই লাখ টাকা পুরা, মানে দু লাখ বিশ হাজার টাকা আমরা চারজনের ভাগ করে নেবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কাজ করতে হবে, ছেলেটার কাছ থেকে ওই দানের টাকাটাও নিতে হবে আর
কি? হ্যাঁ হ্যাঁ ওটাই তো বললাম আমি।
হ্যাঁ মহারানার টাকাটাও নিতে হবে।
আচ্ছা চলেন। হ্যাঁ চলেন।
এইদিকে কিছু কম দেবো, এদিকে কিছু কম দেবো।
না এটা তো কথা বলা আছে, সমস্যা নেই।
মেয়েটার মেয়েটার ভাইকে বলা হয়েছে।
হ্যাঁ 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 ও কথা বলছি আমি।
আচ্ছা তাহলে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যেভাবে হয়।
আচ্ছা এই শুন ভাই, ওর তো দাবি মেলায়, ওরা তোমার মোহরানা টাকা নিবে, ফের যেটা দান দেশে ওটাও নিবে, আরো বেলে আসবাবপত্র কি কি দেশে ওগুলাও নিবে। এখন কি করা যাবে কত?
ভাই শুনেন, বিয়ে যদি তালাক টালাক হয় তাহলে দানের টাকাটাই মানুষ লিছে আজকাল, মোহরানার টাকা কে লিছে?
মোহরানা কোর্টে গেলে কোর্ট পাই নিবে, তাহলে বুঝতে হবে না। তুই কৃষক মানুষ, তুই কি বুঝিস তো?
তো মোহরানার টাকাটা নিলে মোহরানার টাকা দেবো, দানের টাকা আমি দিতে পারবো না ভাই। তাহলে মোহরানার টাকা নিলে তো দানের টাকা থাকে না
আচ্ছা শুন ভাই, তোকে এই মোহরানার টাকা আর দানা টাকা দুটাই লাগবে, কোর্টেও দিতে হবে। তুই এটা মিটমাট করলে যে ফের ভাই,
ভাই। উঠে গেল তো ভাই, মোহরানার টাকা দিলেই হয়ে যাবে, দানের টাকা কেনা ভাই। আমি কইছি যে মোহরানার টাকাই কিছু কমিয়ে দেন
তুই মোহরানা শুন তাহলে অত লাই মোহরানা টাকা দিবি আর সাথে হারাকে লোকজনকে বিশ হাজার টাকা খাইয়ে দিবি।
বিশ হাজার টাকা দিয়ে দেবো,
ভাই, বেশি হয়ে যায় না ভাই, আমার
তাহলে আমরা মেটাই দেবো।
শুন হবে না করলে এই করিস না, ফের বিয়া করি ফের অন্য যা পাবি।
তো কষ্ট।
তুই কি করবি, ওই টাকাটা হারকে হাতে দিবি, হারাই মিটমাট করে দেবো। ওই আর ভাই খুব
হ্যাঁ ভাই মোহরানার টাকাটাই দেবো।
আর আরে মোহরানার টাকা তো আর আগে
মেয়ের ভাই তো কোনো টাকাই মানে না।
আচ্ছা আমি তোমাকে পাঁচ হাজার টাকা চা খেতে দেবো ভাই,
দিবি না ভাই, বিশ হাজার টাকা নেবো ভাই, চারজন আছি না ভাই, বুঝিস না কেন?
আর দশ হাজার টাকা দিও, দশ
না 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 না
না ভাই,
হাজার দশ হাজার দিও।
না, ওটা হবে না।
কোর্টে গেলে তো মোহরানার টাকাটাই লাগবে খালি।
আরে ভাই লাগবে, এখনকার যুগ গেলে যে নারী নির্যাতন আইন।
হ্যাঁ বিশ হাজার টাকা দেবো, কিন্তু জিনিসপাতি যা দিয়েছে ওগুলো কিন্তু লই হবে না।
এই শুনেন শুনেন, আয় শুনেন ভাই, ওর ভাই কি বলছে, নাহলে কেস করে দেবে, আমরা বুঝাই টুজাই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ওটাই করে দেন।
টাকা কিন্তু হারে হাতে দিবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাবু শুন, এখন তো কচি দে বইনটা ছুটাইলিম, আর উসমারাও কচে দে লাখমণি, তো যাক এটা মেটামেটি করে লো, যেহেতু যাবে নাকি।
হুম
তা ব্যাপারটা হচ্ছে যে ছটা তো ওই খালি যৌতুকের টাকাটাই দিবা চাচ্ছে, কিন্তু দেনমোহরটা তো দিবা চায়নি।
এটা ছুটাছুটি করবা গেলে তো আগে দেনমোহরের টাকাটাই লাগবে।
এই শোন, ওই লোক কিন্তু মানে না, ওই কিন্তু তোর বোনকে নিয়ে যাবেই।
এই হ্যাঁ হ্যাঁ
আর ওই যে কি করবে করুক গা, ও চাংড়া কোচে আমার কেস আমার রেট দিব ষোলো, ওদিকে ষোলো, জেলখানা বলে আর ষোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চাংড়া একটু খাচ্চর আছে, ই কর, ওই অত টাকা লয় এক লাখ আশি হাজার টাকা লিয়ে দেবো, বুঝলি?
এটা হ্যাঁ
তোর নাকি তো দু লাখ টাকা লিয়ে দেবো, ওটা হচ্ছে না এখন, এক লাখ আশি দেবো। হ্যাঁ ওটা দিয়ে মিটমাট খুলিতে হবে।
হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা দিবে, আর আমরা তো দু লাখ টাকা দিয়েছি, ফের এদিকে চার লাখ টাকা মোহর বান্ধা আছে।
খাচ্ছ চাংড়া। হুম কি করবি এখন? কোনো কিছু করে না, ও ওগুলা পারবি না, ওই খারাপ লোক দিতে।
আচ্ছা বাবা, ওগুলা জ্ঞান জাম বাদ দাও, মেটাই লাও।
হ্যাঁ তোর বোনটা কি হবে অত্যাচার করছে, বাল বোনটা মরে যাবে, দরকার নাই।
হুম
ওই এক লাখ আশি হাজার টাকাতে হবে না, আমি পারলে কোর্টে যাই মামলা করে দেবো।
হ্যাঁ খাপা, কোর্টে জীবনে গেছিস? কোর্টে তো তুই যাসনি,
কোর্টে গেলে গোটাই টাকাটা চাইলে মোহর মোহরানা টাকাটা গোটাই পাবো আমি।
কোনটা তুই মরে না হবি, কোর্টে গেলে তো জুতা ক্ষয় হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, উকিলের পিছিয়ে ঘুরতে ঘুরতে তোর বোনটা বুড়িয়ে যাবে। আর যে ওই খাচ্চরে খাচ্চর, ও কই আর জেলখানাও কি আর বাড়ি কি, ওই ওই হবে না। তুই এই মিটমাট করলে ভেজাল রাখিস না, বুঝলি?
আচ্ছা বাবা, এটা মানেলে ওই এক লাখ আশি মানেলে।
এক লাখ আশি দেবো, এক লাখ আশি আমি বোর্ড মিশিং এ পয়সা এটা ফাইসালা করে দেবো।
হুম বাস।
আচ্ছা তাহলে যেটা করেছে ভালো করেছে।
টাকা তুই হার কাছে নিবি, ওই পাত্র লয়, আর তোর
আচ্ছা
আর চ্যাংড়া ভালো না তো, চ্যাংড়া ভালো না, চ বেশ।
বোনকে সই করে দিতে কবি, তোর বোনকে সই করে দিতে কবি, টাকা আমি দেবো।
আচ্ছা ঠিক আছে তাহলে, আর তাহলে ভাই তাহলে আর কোনো না তাহলে।
হ্যাঁ টাকার বিষয়ে কোনো কথা হবে না, আরে কাটাকাটি। আচ্ছা
আচ্ছা
এই মাই, এই সই কর।
হ্যাঁ নেতা সাহেব কর্মটা তো, হ্যাঁ সই কর।
আনলেন আনলেন। হুম
হ্যাঁ যা যেতে
ভাই লে সই করেন।
তাই বাবা, ওই ছেলেটা তোর বোনের কাছেও থাকবে আর তোর ভগ্নিপত্রেরও কাছে থাকবে।
হুম হুম হুম
যখন যে সময় ওর যাওয়ার মন থাকে দুদিকে যাতায়াত করবে, ছেলেটা লেটাটানি করিস।
চাচা শুনেন, আমার ছেলে কোথাও যাবে না, আমার ছেলে আমার কাছেই থাকবে।
আচ্ছা বাবা, যদি ছেলেটার মন যায়।
না কোনো ইয়ে নাই, ও কোনো দরকার নাই।
গুদমার আবার একবার কাছে আর কাছে থাকবে।
আচ্ছা ঠিক আছে তাহলে,
থাকো।
আয় শোন, এই তোর বোন গেলে যা, আর ই তোর বোন গেলে যা, আর টাকাটা আমি তোর বাড়িতে দিয়ে চলে আসবো।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা বাড়িতে পৌঁছে দিবে।
আচ্ছা ঠিক আছে যাও।
থাকো।
কম ভেজাল হলো জানো তুমি, ওই চাংড়া তো মানবেই না এই টাকাতে, আর যা দেয় তাই নিবে।
চার লাখ পুরো বাদ।
হ্যাঁ আর ওই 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 বিশ হাজার টাকা তো
ভাই দশ হাজার টাকা লাও না ভাই,
না না ভাই, আল্লাহ যা কষ্ট করতে হলো, হবে না ভাই।
দশ হাজার লাও, ধরো বিশ হাজার।
আচ্ছা যাও তুমি চলে যাও।
আমার টাকাটা আমাকে দিয়ে দাও।
আমার ভাগের টাকাটা দেন।
কয় টাকা পড়ছে? কয় টাকা পড়ছে কও?
টাকা পড়ছে ষাট হাজার টাকা করে।
ষাট হাজার করে?
হ্যাঁ
এ খ্যাপা, তোর তো বেশি ই করিস নি, তোকে লেনছি এখন খালি ই করার লেগে।
মেম্বার সাহেব, আমার দশ হাজার টাকা একটু বেশি লাগবে আরো।
শুন,
ওটা ভেজাল বাদ দেন তো, ষাট হাজার করে
ছেলে পেলে আছে না?
সমান সমান করে দেন।
দিয়ে দাও।
আরে এ পঞ্চাশ করে দিদি, যা দশ হাজার, তুই যা তো, যা যা, এ বয়সে এত টাকা কি করবি তুই?
ছেলে পেলে আছে না?
আমাকে
ভাই আপনি না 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 ভাই, না ভাই না, কমে যাবে কমে যাবে কমে যাবে।
আর মেম্বার সাহেব দশ হাজার বেশি দেন না, আমার ছেলে পেলে আছে না? এই আমার ছেলে পেলেকে খরচা দিতে হবে না, দশ হাজার দেন না।
ইস, ভাই ছেলে ছেলে টাকা দিতে হবে এমনি, ওই ও ছেলেটা আর মানবে না।
আমারটা দেন, আমারটা দেন।
বললেন আপনারা লেন তো, লেন ভাই লেন লেন, আছে না আরো সময় আছে না, এই আপনারা বুঝেন না ব্যাপারটা।
এত দিচ্ছেন, এত কম?
কি অবস্থা রে বাবু, তোর কাছে যা শুনু, ওই টাকাটা লেলে ধর, বলে মানুষের টাকা রাখবো না।
এই তো মেম্বার সাহেব, টাকা তো
ধরে যে এক লাখ আছে, আর যে গুনেলে সত্তর।
এক লাখ সত্তর কেন আশি আশি না?
আরে ভাই ওই টাকাটি জমা করতে কম ভেজা লাগলো নাকি? খালি তোমার তো খালি মুখের কেলা, দশ হাজার কম লাও, যাও ব্যাপার লাও, এলে ই করবে, চলে যাও হবে।
হলো আচ্ছা।